আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কুয়েটের ভর্তি ফর্ম কিভাবে পূরণ করা হয়, কিভাবে আবেদন করা হবে কুয়েটে, সে সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেই। আমরা কুয়েটের ওয়েবসাইটে ঢুকবো। KUET ADMISSION লিখে সার্চ করলে প্রথমে যেটা আসবে সেটাতে ঢুকলেই আমাদের কুয়েটের ওয়েবসাইটে চলে আসবে। আমরা এখানে লগ ইনে ক্লিক না করে আমরা ক্লিক করব হচ্ছে অ্যাপ্লাই নাওতে। এখানে অ্যাপ্লাই নাওতে আমরা ক্লিক করব। তো আমরা দেখতে পাচ্ছি কুয়েটের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে কবে থেকে? 4 ডিসেম্বর 2024। অ্যাপ্লিকেশন শেষ হবে 14 ডিসেম্বর 2024। এটার এলিজিবল ক্যান্ডিডেটস লিস্ট প্রকাশ করবে 30 ডিসেম্বর 2024। আর এটার এক্সাম হবে কত তারিখ? 11 তারিখ। চলুন আমরা একটু নোটিশটা দেখে নেই। এখানে নোটিশটা দেখে নিব। নোটিশে দেখব এদের এখানে কত টাকা ওয়েবসাইটের নির্দেশনা মতো অনলাইন আবেদন ফর্ম পূরণ ও ভর্তি পরীক্ষার ফি প্রদান সাবমিট করতে হবে। এখানে 1100 টাকা। ইঞ্জিনিয়ারিং ইউআরপি 1100, ইঞ্জিনিয়ারিং ইউআরপি আর্কিটেকচার 1200 টাকা, 1200 টাকা। এই ছিল মোটামুটি বিস্তারিত। তো চলুন আবেদন প্রসেসটা দেখি আমরা। এখানে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে এসএসসি এবং এইচএসসি কোনো রোলের দরকার পড়বে না, শুধু রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে দিব। রেজিস্ট্রেশন নাম্বারটা দিলে যে ফর্মটা আসবে সেটা আমরা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের মতোই অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের যে ফর্মটা ছিল যেমন বিইউপি এগুলোর মতোই জাস্ট ফর্মটা পূরণ করব, পেমেন্ট করব, আবেদন করে দেব। এখানে একটা বিষয়, এখানে ক এবং খ দুইটা বিষয় আছে। ক এবং খ দুইটা বিষয়। এখানে এই যে ইঞ্জিনিয়ারিং ও ইউআরপি, সাথে খ হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও আর্কিটেকচার। এখানে যারা ইঞ্জিনিয়ারিং ও ইউআরপি শুধু আবেদন করতে চান তারা কতে নির্বাচন ক্লিক করবেন, আর যারা ইঞ্জিনিয়ারিং ইউআরপি ও সাথে আর্কিটেকচারেও আবেদন করতে চান তারা খতে আবেদন করবেন। সেখানে মাত্র 100 টাকা বেশি দিতে হবে আপনার আবেদন ফি। তো এখানে এই প্রসেসের মাধ্যমে আবেদন করতে হবে। যদি ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট হন তাহলে এই যে ফর এন এখানে ক্লিক করতে হবে। এই যে ফর ইংলিশ মিডিয়াম স্টুডেন্টস এখানে ক্লিক করলে সাইট চেঞ্জ হয়ে আসবে। এখানে তাদের নাম লিখতে হবে, এডুকেশন ডিটেলস দিতে হবে, সব কিছু দিয়ে তারপর রেজিস্টার করতে হবে। আর এখানে যারা জেনারেল লেভেলের তাদের রেজিস্ট্রেশন নাম্বার দিলে অটোমেটিক সকল তথ্য চলে আসবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি কেউ আমাদের মাধ্যমে আবেদন করতে চান, সূক্ষ্ম এবং সফল দক্ষতার সাথে আবেদন করতে চান, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে নক করতে পারেন। স্বল্প খরচে দক্ষতার সাথে আপনার আবেদন করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।